কোন নামাজের পর খুতবা পড়া হয়? মানে কোন নামাজ পড়ার পরে খুতবা পড়া হয়?
জুম্মের নামাজের পর হয়,
জুম্মা জুম্মার নামাজ,
তারপরে ঈদের নামাজের সময় খুতবা হয়।
জুম্মার নামাজ হবে না, উত্তরটা হবে কিন্তু যে ঈদের নামাজ, ঈদের নামাজের পর। হ্যাঁ, ঈদের নামাজের পর খুতবা পড়া হয় নাকি?
জুম্মের দিনেও তো হয়, শুক্রবারে হয় না।
না, জুম্মার দিনে মনে করো খুতবা আগে পড়া হয়, তারপরে মনে করো নামাজ পড়া হয় নাকি? তো ঠিক আছে, জানতে পারলাম। আচ্ছা, আরেকটি প্রশ্ন হচ্ছে, সেটা হচ্ছে কোন পশুর মাংস কোন পশুর মাংস খাওয়া হালাল কিন্তু বিক্রি করা হারাম? কোন পশুর মাংস খাওয়া হালাল কিন্তু বিক্রি করা হারাম?
যেহেতু
আপনি জানেন?
কোরবানির মাংস হবে।
আমি কিন্তু একটু আগে কিন্তু এখানে বলেছিলাম কিন্তু, ঠিক আছে?
কোরবানির মাংস, কোরবানির মাংস।
হ্যাঁ, কুরবানি মাংস, কুরবানি মাংস। তো মাশাআল্লাহ, উত্তরটা কিন্তু একেবারে সঠিক হয়েছে, কুরবানি মাংস। কুরবানি মাংস খাওয়া হালাল কিন্তু বিক্রি করা হারাম, বিক্রি করা হারাম। তো উত্তর কিন্তু একেবারে সঠিক পেয়েছি। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আচ্ছা, বলছি কি কিছু ইসলামিক প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করা হবে, আপনি কি রাজি আছেন?
হ্যাঁ বলেন, বলেন।
সহজ প্রশ্ন জিজ্ঞেস করা হবে, ঠিক আছে?
হ্যাঁ বলেন।
বলছি কি, কোন নবীকে তার ভাইরা কুয়াতে নিক্ষেপ করেছিল? কোন নবীকে তার ভাইরা কুয়াতে নিক্ষেপ করেছিল?
হযরত মোহাম্মদ।
না না, হ্যাঁ, হযরত ইউসুফ আলাইহিস সালাম আপনি বলতেছেন না?
ইউসুফ আলাইহিস সালামকে। হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ, উত্তরটা কিন্তু একেবারে সঠিক আছে। হযরত ইউসুফ আলাইহিস সালামকে, হ্যাঁ ইউসুফ, হ্যাঁ হ্যাঁ ইউসুফ, হযরত ইউসুফ আলাইহিস সালামকে কুয়াতে নিক্ষেপ করা হয়েছিল। তো প্রিয় দর্শক, মাশাআল্লাহ, উত্তরটা কিন্তু একেবারে সঠিক দিয়েছে। কোন নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানে উঠাই নিয়েছিল?
ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম।
জি, হযরত ঈসা আলাইহিস সালাম আপনি বলতেছেন না?
হুম,
তো মাশাআল্লাহ, উত্তরটা কিন্তু একেবারে সঠিক হয়েছে। হযরত ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠানো হয়েছিল জীবিত অবস্থায়, না?
বেশক জীবিত অবস্থায়।
জি হ্যাঁ। মনে করো আমরা আমরা যে নামাজ পড়ি, নামাজের মধ্যে সেজদার মধ্যে গিয়ে কি পড়ি? নামাজে সেজদার মধ্যে গিয়ে কি পড়ি?
সেজদার মধ্যে যে মনে করো মাসুম ধোয়া ছানা এগুলো পড়া লাগে।
না, সেজদার মধ্যে বলতেছি আমি, সেজদার মধ্যে একটা তসবিহ পড়া হয়, সেই তসবিহটা কি কি তসবিহ হবে আর কি?
সে তফসিরে মানে সোবহানা রব্বিল আলা, সোবহানা রব্বিল আলা, এই দোয়াটা।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, উত্তরটা কিন্তু একেবারে সঠিক হয়েছে। সেজদার মধ্যে সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা পড়া হয়। তো মাশাআল্লাহ, উত্তরটা কিন্তু একেবারে সঠিক হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আপনার নাম কি?
শহীদ মিয়া।
যে আমরা কিছু ইসলামিক প্রশ্ন জিজ্ঞাসা করবো আপনাকে, সহজ সহজ প্রশ্ন, ঠিক আছে?
করতে পারেন, সময় কম।
আচ্ছা ঠিক আছে, বলছি কি কোন নামাজে সেজদা নেই?
কোন নামাজের?
হ্যাঁ, কোন নামাজে সেজদা হয় না?
এইবার হয়েছে।
হ্যাঁ, না আপনি একটু চিন্তা করেন, মানে সহজ প্রশ্ন আর কি, ঠিক আছে? কোন নামাজে সেজদা হয় না? আমরা কিন্তু ওই নামাজটা পড়ি, ঠিক আছে, সবাই মিলে মনে করুন।
হ্যাঁ, মনে তো পড়ে না।
আচ্ছা আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনার হয়তো মনে নেই, ঠিক আছে, ওটা হচ্ছে জানাজার নামাজ। জানাজার নামাজে কোনো সেজদা নেই নাকি?
ঠিক আছে।
তো জানতে পারলাম নাকি?
হুম।
তো প্রিয় দর্শক জানতে পারলাম। তো ভিডিওটাকে লাইক করেন, শেয়ার করেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।